Husband এর সঙ্গে থাকা মানেই আমার মতো গৃহবধূদের যে কোনো অনুষ্ঠানকে হার মানায়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে প্রত্যেক দিনের মতো বড়দের চরণে আমার প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আর দেখতেই পাচ্ছ সকালবেলায় কিন্তু এই যে দোরগোড়ায় কিন্তু জল দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে সদর দরজায় সদর দরজায় জল দিয়ে দিলাম। আর এটা তো করেই থাকি প্রত্যেক দিন। আর দেখতেই পাচ্ছ এক মুখ জলে হলো না, সেই জন্য কিন্তু আবার জল নিয়ে এসেছিলাম। আপাতত দরজাটা তালা দেওয়া থাকে তো ওটা খুলেই দিয়েছিলাম। তারপর দেখো একেবারে গরম গরম চা নিয়ে বসবো, সবাই মিলে খেয়ে নেব। এখানে এই যে সুগার ফ্রি বিস্কুট আনা হয়েছে দেখছো, এই বিস্কুটটা কিন্তু আমার ছেলে খুব ভালোবাসে, তার সাথে হচ্ছে আমার হাজব্যান্ডও ভালোবাসে। আমার হাজব্যান্ড এখনো পর্যন্ত কিন্তু বাটি ভর্তি আর কি বিস্কুট নিয়ে চা দিয়ে খায়। তো ওটা কিন্তু আমার ফোনের মধ্যে দেখানোটা একটু মনে হয় যেন বাচ্চা বাচ্চা ব্যাপার, সেই জন্য দেখালাম না। আর দেখো বিস্কুটগুলো ওই জন্যই ভরে নিচ্ছি। আর এই বিস্কুটটা আমাদের বাড়িতে এক থেকে দেড় দিন যায়, মানে এতটাই খায় ওরা। তো চলো আমার ছেলে যখন থাকে তখন ও খায়, একটু হয়তো বেশি যায়, আর যখন আমার হাজব্যান্ড আসে তখন ওই একদিনেই শেষ হয়ে যায় বলতে পারো। তো এই যে দেখতেই পাচ্ছ এখন ট্যাঙ্কিটা ভরে নিচ্ছি, মানে ট্যাঙ্কিটার না এখন আর ফুল হচ্ছে না, মানে ওই পাঁচ মিনিট করে জল দিচ্ছে জানো, পাঁচ মিনিট থেকে সাত মিনিট। তো ওর মধ্যেও জল দিলেও এই যে কাদা জল, তো কি করব ওই জন্য দেখো এই যে যেটা ডাইরেক্ট কল সেই দিকটা আর কি একটু চালু করে দিলাম, দেখলাম কতক্ষণ আর কি জলটা দেয়। তারপর কিন্তু ট্যাঙ্কিটা ভরে নিয়ে একেবারে বন্ধ করে তারপর আমি স্নানে চলে যাব। আর এই যে চুলের মধ্যে না তেল দিয়েছিলাম, আর রাত্রিবেলায় শ্যাম্পু করেছিলাম জানো, মানে হচ্ছে প্রায় সাড়ে ছটা এরকম হবে, মানে ওটা সন্ধ্যেই বলা চলে কিন্তু আবার রাতও বলা চলে, যেহেতু এখন তো রাতটা বড় হচ্ছে আর দিনটা ছোট হচ্ছে আস্তে আস্তে, সেই জন্যই কিন্তু দেখতেই পাচ্ছ আমার না ঠান্ডা লেগে গেছে। গলার স্বর দেখেও মানে তোমরা শুনেও বুঝতে পারবে যে নাকে নাকে আমি কথা বলছি, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও, ঠিক আছে। তারপরে দেখো এই যে ঝাঁটটাট দিতে এসেছি, ঝুল ঝাড়া তো হয়ে গেছে, কিন্তু কি বলতো ধুলোটা আমাদের এখানে না প্রচুর পরিমাণের, এত ধুলো যে তার হিসাব লাগানো যাবে না। ডেলি যদি পরিষ্কার করা হয় তাহলে যেন আরও ভালো, আর সেটা তো সম্ভব নয় তাই না। পুজোর ঘর ঝাড়াঝাড়ি মোটামুটি হয়ে গেছে, টুকটাক যেগুলো বাকি আছে সেগুলো তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাবে। আর এই যে দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে আমার বাবার দোকানের মাল আর কি, এগুলো টুকটাক রাখা থাকে আমাদের বাড়িতেই। আর যেহেতু কাছে দোকানটা আমাদের বাড়ি থেকে আর কি কাছে, সেই জন্য সুবিধা হয়। আর যে ঝাঁট টাটগুলো দিয়ে নিচ্ছি জানো, প্রত্যেক দিন কিন্তু একই রকম হয়রানি চলে, তবে আজকে না রান্নার ব্যাপারটা থাকবে না, মানে আজকে হচ্ছে আমার ছেলের গানের পরীক্ষা, আর ওইদিকেই কিন্তু আমি আমার মানে আর কি ভাসুরের কাছে রান্না বান্না হবে, আর ওখানে গিয়ে কিন্তু আমরা সবাই মিলেই খাওয়া দাওয়া করব। তো সেই হিসাবে কিন্তু আজকে রান্নার ব্যাপারটা নেই। আর ছেলের গানের পরীক্ষা আছে সেহেতু একটুখানি টিফিন করতে হবে, কিন্তু তার আগে ওই যে প্রত্যেক দিনের কাজগুলো তো থাকেই থাকে, এগুলো তো মেয়েদের ছুটি নেই তাই না। আর আমার মতো বাড়ির বউদের যারা আর কি বাড়িতে একা থাকে, হাজব্যান্ড বাইরে থাকে, তাদের কিন্তু হাজব্যান্ড যেদিন আসে সেই দিনটাই মোটামুটি ওকেশন। মানে আমার কিন্তু দুর্গাপুজো কালী পুজো সমস্ত দিক একদিকে, আর ছেলে আর হাজব্যান্ডকে নিয়ে কাটানো মুহূর্তগুলো একদিকে। আর সত্যিই তো তাই না বলো, ফ্যামিলিকে নিয়েই তো তোমার সব সমস্ত রকমের অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানের মধ্যে যদি ফ্যামিলির লোকই না থাকে তাহলে তোমার মজাটা হয় কি করে? আর যে মুহূর্তে ফ্যামিলির লোক থাকে সেই মুহূর্তটাই তোমার কাছে অনুষ্ঠানের থেকেও বড় হয়ে যায়, বলো? এটা আমি ফিল করি, সেজন্যই কিন্তু আমি তোমাদেরকে ব্লগের মাধ্যমে বলার চেষ্টা করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটুখানি আটা মেখে নিচ্ছি। আমার হাজব্যান্ড তো পরোটা খেতে খুবই ভালোবাসে, কিন্তু আমার সময় নেই সেগুলো বানানোর। তাড়াতাড়ি করে কয়েকটা লুচি ছাঁকবো, টিফিন কৌটোর মধ্যে ভরবো, তারপরেই কিন্তু সবাই মিলে রওনা দেবো। আর ওই যে সকাল দিকেই কিন্তু আর কি প্রোগ্রামটা, সেই জন্যই কিন্তু সকালেই তাড়াতাড়ি করতে হচ্ছে, মানে দশটার মধ্যেই ধরো। তো দশটার মধ্যে রান্না বান্না তো থাকছে না, ওই জন্য কিন্তু টুকিটাকি কাজগুলো বেশ টুকটাক করে সেরে নিচ্ছি। আগের দিন ছাদে আর কি অনেক কাপড় মিলে এসেছিলাম জানো, এদিকে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদারও করছে, মানে এই যে বৃষ্টিটা কিন্তু মনে হচ্ছে এবার পুজোর টাইমেও দেবে। যদিও দেখো বাচ্চাদেরই তো উৎসবের মজাটা একটু বেশি হয়। আর আমাদের এখানে গ্রামাঞ্চল বলতে পারো মোটামুটি খুব একটা গ্রামাঞ্চলও নয়, আবার হচ্ছে শহরাঞ্চলও নয়। তো মোটামুটি ওই পঞ্চমীর দিন থেকে পুজোটা আরম্ভ হয়। যারা কলকাতার সাইডে আছো তাদের তো পুজো অলরেডি আরম্ভ হয়েই গেছে, কিন্তু আমাদের এখানে মোটামুটি ওই পঞ্চমী থেকে পুজোটা আরম্ভ হয়, আর ষষ্ঠী সপ্তমী এরকম করে একটু জোরতাল দিয়ে হয় আর কি। তো ছাদের মধ্যে যে সমস্ত জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো আমি নিতে চলে এলাম। আর আমার হাজব্যান্ডের মেয়াদ আর মাত্র একদিন, যদিও উনি চলে যাবেন আর আমাদেরকে ঘরটা ফাঁকা করে দিয়ে চলে যাবেন আর কি। এদিকে মা আসছেন সবার বাড়িতে বাড়িতে, আর ওইদিকে কিন্তু আমার হাজব্যান্ড বাড়ি থেকে রওনা দেবেন। মানে হচ্ছে অন্যদের ফ্যামিলি পুজো দেখবে তখন কিন্তু উনি পাহারা দেবেন, আর এইদিকে নিজের ফ্যামিলিকে কিন্তু ছেড়ে দিয়ে যান, এটাই হচ্ছে ব্যাপার। ছাদের মধ্যে এই যে দেখতেই পাচ্ছ জুতোটা কিন্তু আমি মিলিয়ে দিয়ে এলাম এইদিক ওইদিক করে, তো ওটা কিন্তু একটু পরে নিতে যাবো। আর এখানে কিন্তু ছাদের যে জামা কাপড়গুলো এনেছিলাম সেগুলো তো আর দেখার টাইম হবে না, কেন কি ওগুলো তো মিলে না গেলে আবার যদি এদিকে জলটা চলে আসে তাহলে কিন্তু সমস্ত কাপড়গুলোই ভিজে যাবে। সেই জন্যই ভয়ে দেখো এই যে সিঁড়ির মধ্যেই মিলে দিলাম। আর সিঁড়ির মধ্যে যে সমস্ত শুকনো কাপড়গুলো ছিল আগের দিনে সেগুলো কিন্তু নিয়ে চলে যাব। আর কি বলতো সিঁড়ির মধ্যেই কিন্তু আমাকে মিলে মিলে রাখতে হয়, নিচে কিন্তু মিলবার কোনো জায়গাই নেই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রেডি হয়ে পড়বো, তারপর কিন্তু একেবারে রওনা দেবো ওই যে যেখানে বললাম সেখানেই। আর এই যে দেখতেই পাচ্ছ উনি তো রেডি হয়ে গেছেন, আর আমি কিন্তু এখনো পর্যন্ত রেডি হয়নি। মানে এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়েছিলাম অলরেডি, কিন্তু শাড়িটা আমাকে জোর করে পরালো, মানে আমি পরতে চাইছিলাম না একরকম, শাড়ি একেবারে পরা নেই আমার বললেই চলে, শাড়িগুলো যেরম থাকে সেরমই থাকে। তো আমার মানে হাজব্যান্ডের ফরমাইশ যে না একটা শাড়ি কোনো রকম পরতেই হবে, সেটা বাইরে থাকলেও পরতে হবে, মানে ওই জন্য জোর করে পরানো হয়েছে। আর আমি কিন্তু এই যে বাধ্যতামূলকই পরেছি। আর এই যে চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ এখন। মাঝে আমার হাজব্যান্ড আমাদেরকে নামিয়ে দিয়ে কিন্তু চুল কাটাতে গিয়েছিলেন, ওই জন্য অন্য ড্রেস পরে আছে। তো আমার ছেলের গানের এই যে বললাম কম্পিটিশন আছে, তো একটু মতো গান শোনাবো তোমাদের।
সড়ক তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে।
তো একটু মতো গান শোনালাম তোমাদের, তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া সেরে একেবারে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ জোর করে কিন্তু আমাকে শাড়ি পরিয়েছে, আবার এই যে ক্যামেরাটা সামনে ধরেও বসে আছে, বলছে যে না এবার কিন্তু বউ বউ লাগছে, কেন কি নাইটি আর চুড়িদার পরে আমার চোখ ঝলসে গেছে। তো এই ডায়লগটাই দিয়েছিল, সেই জন্য কিন্তু আমি ভয়েস ওভারেও এইটাই বলে দিলাম। আর এইদিকে দেখো আমার কিন্তু গেট টেটগুলো খুলতে হবে, এদিকে প্যান্ডেলের কাপড় তো পড়েই গেছে অলরেডি। আর এই যে ছাদের মধ্যে যে জুতোটা ছিল সেইটা কিন্তু আমি নিয়ে চলে এলাম, দেখছি আবার যদি বৃষ্টি আসে, এদিকে কিন্তু সন্ধেটাও লেগে যাচ্ছে। ছেলেকে আর হাজব্যান্ডকে কিন্তু এখানে দুধের গ্লাসে আমি একটুখানি করে কমপ্লেনগুলো দিয়েছি, মানে হাজব্যান্ডকেও কমপ্লেনগুলো দিয়েছিলাম আজকে, মানে আমি জিজ্ঞেস করেই দিলাম, শুধু দুধ দিচ্ছিলাম, তো আমি জিজ্ঞেস করলাম যে দেবো, তো ইচ্ছা জাগলো যে ঠিক আছে দিয়ে দাও, তো আমি দিয়েই দিলাম। আর অন্যদিন কিন্তু শুধুমাত্র ছেলের জন্যই নেওয়া হয় দুধটা, আর আজকে একটুখানি বেশিই নিয়েছি। তো দেখো ওখান থেকেই কিন্তু কমিয়ে একটু ছেলেকে ঢেলে দিলাম, মানে হাজব্যান্ডকে একটু কম দিলাম। আর আমি একেবারে পছন্দ করি না, সেজন্য আমি কিন্তু আমার জন্য একেবারে মন ভরে একদম র চা খাবো, মানে আমাকে চাটাই ভালো লাগে, তো সেই জন্যই চাটা খাচ্ছি। মানে এত পরিমাণের আমি নাকি ছোটো থেকে খেয়েছি দুধ দেওয়া কোনো জিনিস, যে আমার এখন কিন্তু অরুচি হয়ে গেছে বলতে পারো একরকম। তো এখানে দেখো একটুখানি চিকেন পকোড়া করে নিচ্ছি সন্ধ্যের টাইমে, আর কি ঝোলের চিকেন ছিল সেখান থেকেই তুলে না আমি ওই বেসনগুলো ডিম ফাটিয়ে একটুখানি মানে মশলা দিয়ে করছি জানো তো। আর অল্প তেলেই ছাঁকছি, কেন জানো তো, এই যে তেলটা আছে না ওটা যদি বেঁচে যায় আমার একেবারে অন্য কিছুতে ইউজ করতে ইচ্ছে করবে না। তা নাহলে তো এইসব জিনিসগুলো ডুবো তেলেই করা আসলে ভালো, কিন্তু আমি যেহেতু তেলটা ওয়েস্ট হবে আর ডুবো তেলে করলে আমাকে তেলটা বাটির মধ্যে রেখে দিতে হবে, সেই জন্যই কিন্তু আমি নিচ্ছি না। আর এই তেলটা আমার একেবারে আর অন্য কিছুতে দেওয়ার ইচ্ছা জাগছেও না, সেই জন্যই দেখো এই যে অলরেডি আমি বানিয়ে ফেলেছি। আর এই যে কড়াইয়ের মধ্যে আরও কিছু চিকেন পকোড়া দেওয়া ছিল, এটা হচ্ছে ফার্স্ট টাইমের, ওটাই কিন্তু প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে দিলাম। আশা করছি ভালোই লাগবে। তো না খেয়ে দিয়ে সবাই বললো ঠিকই আছে, ভালোই আছে। তো চলো এর মধ্যে কিন্তু চালিয়ে নিতে হচ্ছে ওপর থেকে একটু সস দিয়ে। আর তারপরে কিন্তু এখনও পর্যন্ত টুকটাক কেনাকাটা বাকি আছে, হাজব্যান্ড থাকতে থাকতেই সেরে ফেলবো। এখানে আমার ছেলের আর এই যে পুচকুটার একই, মানে আমার ভাইয়ের ছেলের একই জামা কেনা হয়েছে, তার সঙ্গে আলাদা যেগুলো ছিল সেগুলো তো আলাদা, কিন্তু এই ড্রেসটা কিন্তু দুই ভাইয়ের একই, সেই জন্য খুবই খুশি হয়েছে। আর ওই যে খুশি মনে কিন্তু নাচন দিচ্ছে দেখো, আর ওইটা দেখে না আমারও খুব ভালো লাগছিল। আর তারপরই কিন্তু আমরা একটুখানি টিফিন করেই চলে এসেছি আমাদের লোকাল একটা দোকানে টুকিটাকি কিছু কেনার জন্য, মানে ওই যে কাছাকাছি দোকান আর পাড়ার দোকান, ওই জন্য দেখো আমরা কিন্তু চলে এলাম হাজব্যান্ড ওয়াইফ মিলেই। তারপরই কিন্তু টুকটাক কিছু কেনাকাটা করে নেবো। একটু শাড়ি দেখছিলাম জানো তো, সুতির ছাপা, তো এই হলুদ শাড়িটা কিন্তু অলরেডি আগের বছরেও নাকি মা বললো আছে, সেই জন্য ওটা নিলাম না। ওই জন্যই হালকা পাতলার ওপর একটা মলমল নিলাম, আর বাচ্চাদের জন্য কিন্তু পাতলা পাতলা ওই যে জামাগুলো সেগুলো নিলাম। তো তারপরে কিন্তু চলে এসেছিলাম। আর সত্যি কথাই বলো, এই যে এতক্ষণ থেকে কিন্তু ভিডিওর মধ্যে তোমাদের সাথে যে অনেক গল্প করলাম, আর হাজব্যান্ড ওয়াইফ মিলে একসাথে যে এইদিক ওইদিক ঘোরাঘুরি করলাম, এই দিনগুলো তো যখন আমার ওকেশন থাকে তখন তো তোমরা দেখতেও পাও না, এইটাই আমার কাছে অনেক বড় ব্যাপার, আর সেটাই কিন্তু বলার চেষ্টা।
আর এই দিনগুলোই আমাকে কিন্তু রিফ্রেশ করে রাখে পরবর্তী দিনে বাঁচার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Stay happy, happy, tata.